নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পাউরুটির মিষ্টি। তার জন্যে গ্যাসের মধ্যে কড়া বসিয়েছিলাম আর 4 পিস পাউরুটি নিয়েছি। এবার ওর মধ্যে 1 গ্লাস লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটাকে ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে 1 বাটি গুঁড়ো দুধ দিলাম, 1 বাটি চিনি দিলাম, 1 চামচ ভ্যানিলা এসেন্স দিলাম, 1 চামচ ছোটো এলাচ গুঁড়ো দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে একটা ঘনত্ব তৈরি করে নেব। এবার ঘন হয়ে গেছে, এবার আমি নাবিয়ে একটা জায়গায় সেট করে নেব। এবার একটা কন্টেনার নিয়েছিলাম, নিয়ে ওর মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি। নিয়ে এবার আমি পাউরুটির মিষ্টিটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সেট করে নেব। এবার আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্যে রেখে দেব। এবার আমি 1 ঘন্টা পর দেখাচ্ছি। এবার ঢেলে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।